শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ হচ্ছে শুক্রবার আর এখন সময় হয়েছে সকাল সাতটা। তো এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো তোমাদের সাথে মানে যারা তোমরা আমার ব্লগ দেখো তারা জানো, বেশিরভাগ দিনই আমি বলি যে আমাদের পুকুরে মাছ ধরেছে মাছ ধরেছে, কিন্তু কোনো দিন তোমাদের সাথে শেয়ার করা হয়ে ওঠে না। তো ফাইনালি আজকে কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো এই পুকুরটা তোমাদের দেখালাম, ওই পুকুরটা পুরোটা আমাদের নয়, তবে কিছুটা অংশ আমাদের। আরও দু তিনটে আছে যেগুলো সবসময় তো ধরো আমি বাড়ির বউ, তোমাদের সাথে শেয়ার করা হয়ে ওঠে না। তো যাই হোক, আজকে করতে পেরেছি। এটা আমাদের বাড়ির পাশেই পুকুরটা। তো সকাল থেকে মাছ ধরা চলছে, আর অন্য সময় হলে অনেকটা ভোরবেলায় হয়, এই সাড়ে পাঁচটা ছটা, তখন তো যাওয়া সম্ভব নয়। তো আজকে ওরই মধ্যে একটু যেহেতু বেলায় এসেছে তার জন্যেই করতে পেরেছি। তো দেখতে পাচ্ছ কত মাছ ধরা হয়েছে এই পুকুরটায়, আর এগুলো এখন ভাগাভাগি চলছে। আর এটা এর থেকেও বড় বড় মাছ হয়, কিন্তু শীতকালে ধরলে পরে হয়, কিন্তু এখন যেহেতু এগুলো সব ধরে নিয়ে পুকুরটা আর কি পরিষ্কার করে বর্ষাকালে ওই যে ছোট ছোট নতুন মাছ ফেলা হয়, তো তার জন্যেই সব মাছ ধরে নেওয়া হচ্ছে। তো মাছ যেমনই হোক, পুকুরে টাটকা মাছ খেতে কিন্তু অনেকটাই টেস্ট হয় আর বেশ ভালোও লাগে, যেটা সচরাচর পাওয়া যায় না, তাই না? তো চলো এদিকে আমার চাটা হয়ে গেছে, আমি চাটা খেয়ে নিই।
ভাগ নেই নেই তো ভাগ সবাই তারই আছে, কারই নেই, কি পাড়া নিয়ে এলো।
তো পুকুরে ভাগাভাগির পর বাড়িতেও ভাগাভাগি হলো, কারণ যা আছে আর আমি আছি। তো আমার ভাগে যেটুকু পড়েছে এই যে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো এইগুলো হচ্ছে যে আমি ভাগ পেয়েছি। তো চলো এগুলো এখন বাছি, দেখতে হয়তো কম লাগছে কিন্তু বাছার পর দেখলাম অনেকটাই। আর এগুলো ভাজতে তো মানে আজকে তো মনে হয় যেন অনেকক্ষণ সময় লাগবে।
স্টার্ট স্টার্ট করে দিয়েছি, স্টার্ট করে দিচ্ছি। এক মিনিট স্টপ করবো, এক মিনিট।
তো আমাদের তো ফ্রিজ নেই, তো তার জন্যে কী করব, ভেজে রেখে দিলে এখনকার দিনে একদমই থাকবে না। তো ওই পাশের বাড়িতে কিছুটা মাছ আমি রেখে দিয়ে এসেছিলাম, পরের দিন বার করব বলে। কথাতে আছে না যে অল্পতে আমরা কেউ খুশি হই না, কথাটা কিন্তু ঠিক মনে মনে ভাবি। আসলে আমার শ্বশুর বাড়িতে যেটুকু আছে সেটুকু কিন্তু কম নয়, মাথা গোঁজার একটা ঠাঁই তো আছে। অনেকে তো ভাড়া বাড়িতে থাকে, তাই না? যেমনই হোক সেটা তো নিজেরই বাড়ি। তার উপরে জমিও কিছুটা আছে যেখানে সারা বছরে ধান আলু এটা ওটা হয়। তারপর আছে হচ্ছে যে কয়েকটা পুকুরে মাছের ভাগ, যেখানে মানে স্পেশাল স্পেশাল দিনগুলো বাদ দিয়েও কিন্তু মাছ ধরা হয়। এবং ঘরের মাছ হলে যেটা হয় অনেকটাই মানে আবজুস যাকে বলে, ইচ্ছা মতো খাওয়া যায়, তো কম কিছু নেই। তবুও আমরা ছুটে যাই টাকার পেছনে, কারণ যেটুকু আছে সেটুকুতে সন্তুষ্ট থাকতে পারি না। চেষ্টা করি যে আরও কীভাবে কী করা যায়, আরও কীভাবে বেশি টাকা উপার্জন করা যায়। এখন তো সবথেকে একটা বড় সমস্যা হচ্ছে যে মাথার ওপর ছাদ থাকলেও কথা কথাতেই এটা, কিন্তু আসলে তো মাথার ওপর ছাদ নেই, আমাদের তো অ্যাডভেস্টারের বাড়ি, তো মাথার ওপর ছাদটা তো করতে হবে। তো তার জন্যই একটু চেষ্টা চরিত্র চলছে। আর বাড়িতে একজন যদি উপায়দার হয় তাহলে কিন্তু সংসার চালানোটা হয়তো হয়ে যায়। তারপরে ছেলের পড়াশোনা খরচা আছে, বাচ্চা থাকলে তার পেছনে একটা খরচা আছে, তো সেইগুলো সব কিছুই হয়তো মেনটেন করা হয়ে যায়। কিন্তু তারপর সেটাকে মানে সেভিংস, আরও কিছু সেভিংস করে কোনো কিছু করা সেটা আর হয়ে উঠছে না। যার জন্যেই আমার এই YouTube এ আসা, যাতে বাড়িতে থেকে আমি কিছু টাকা উপার্জন করতে পারি। জানি না পারবো কি না, তবে চেষ্টা করছি। তোমাদের ভালোবাসা ও সাপোর্ট থাকলে হয়তো আমি একদিন এগিয়ে যাব, আমার স্বপ্নও হয়তো সত্যি হবে।
যাক, অনেক কথা বলে ফেলেছি। এদিকে এই যে ভাজা মশলাটা করলাম, কারণ সন্ধেবেলায় ফুচকা করার প্ল্যান রয়েছে, ওই জন্যে ছোলাও একটু ভিজুতে দিয়ে দিলাম। তারপর দেখো মাঝখানে রান্নাটা আমি করে ফেলেছি। এবার সবশেষে এসেছি কাচাকুচি করতে। আর এখন কি বলতো, অতিরিক্ত রোদে বেলায় কাচছি, যখন রোদটা একটু পড়ে যাচ্ছে যেদিকটায় ছায়া পড়ছে সেখানটায় শুকাতে দিচ্ছি, আর না হলে সকালে দিলে পরে আটটার মধ্যে তুলে নিয়ে যেটুকু ভিজে থাকছে সেটুকু আবার ঘরেতেই শুকিয়ে নিচ্ছি, না হলে আবার বৈকালে। তো এইরকমভাবেই কাচছি, নাহলে জামা কাপড়গুলো একদমই চটে নষ্ট হয়ে যাবে। আর এখন সাড়ে বারোটা নয়, পৌনে একটা মতো বাজছে। তো এই দেখতে পাচ্ছ সজলধারায় জল দিয়ে দিয়েছে। তো এখন এগুলো কেচে নিয়ে তারপর খাবার জলটা ধরবো। আর তোমাদের সাথে রান্নাটা শেয়ার করা হয়নি, সেটাও শেয়ার করে দেবো যে আজকে অত যে মাছ পেলাম সেই মাছগুলো দিয়ে কী রান্না করলাম, তাই না? আমার অনেক বন্ধুই আছো যারা নীরবে আমার ভিডিও দেখে যাও, কোনো রেসপন্স করো না, মানে করো না, তো অন্তত একটা লাইক করো। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তোমাদের, তাহলে প্লিজ চ্যানেলটিকে subscribe করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আর চাইলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ারও করতে পারো। আর যে বন্ধুরা এই কাজটি অলরেডি করে রেখেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, কারণ তাদের মূল্যবান সময় নষ্ট করে আমাকে এইভাবে সাপোর্ট করে আমার পাশে থাকার জন্য।
কি লিখেছিস তো? রয়াকার, রয় রয়াকার, লাল। লাস্টে কি হচ্ছে? লাল। লাল বানান কি?
তো এই যে মুড়ো খেতে ভালোবাসে বলে আমার ছেলের জন্যে মুড়োটা ঝাল করে দিয়েছি, আর আমাদেরও ঝাল করেছি এই যে। আর এটা হচ্ছে মাছের ডিম দিয়ে ডাঁটা আলু দিয়ে তরকারি, আর হচ্ছে যে আমাদেরও মাছের ঝাল আছে। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকের মতো এতটুকুই রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। চলো দেখা হবে নেক্সট ব্লগে, আজকের মতো টাটা।